My dear students, যারা তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করো, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বলবিদ্যা এই বিষয়ের অধ্যায় নাম্বার তিন তাপের স্থানান্তর, এই অধ্যায়ের একটা প্রশ্ন, ম্যাথমেটিক্যাল প্রশ্ন আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশে ডিগ্রিতে এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নটি হচ্ছে, এক বর্গমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি বস্তুর মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে point O zero one five calorie তাপ পরিবাহিত হয়ে এত নতিমাত্রা সৃষ্টি করে, বস্তুর তাপ পরিবহন গুণাঙ্কের মান কত? তাপ পরিবহন গুণাঙ্ককে আমরা কে দিয়ে প্রকাশ করি, কে এর মান বের করতে বলছে আমাদেরকে। ডিয়ার স্টুডেন্টস, তোমাকে এখানে এখানে এরিয়া বলে দিচ্ছে, এই যে এরিয়া এক বর্গ মিটার, এক বর্গ মিটার এরিয়া, দেখছো এক বর্গ মিটার, এটাকে এরিয়া। আচ্ছা, তারপরে এখানে আমরা এরিয়াকে সেন্টিমিটারে নিয়ে গেছি। আমরা জানি যে এক মিটার মানে হচ্ছে ten to the power two, sorry এক মিটার স্কোয়ার মানে হচ্ছে টেন টু the পাওয়ার, এক মিটার মানে হচ্ছে ten to the power two metre, আর এক মিটার স্কোয়ার মানে হচ্ছে ten to the power four centimetre square. আমি মানে পুরো পাগল টাগল হয়ে গেছি। এক মিটার ইকুয়াল টু হচ্ছে ten to the power two centimetre. তাহলে এটাকে যদি স্কোয়ার করো এক মিটার স্কোয়ার, তাহলে ten to the power two এর স্কোয়ার করলে কত হয়? Ten to the power four, R centimetre square করলে হয় সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমি আবার একটু ফ্রেশ করে লিখি, এক metre equal to ten to the power two centimetre, আর এক মিটার স্কোয়ার মানে হচ্ছে ten to the power four centimetre square. Okay, আর এখানে সময় দেওয়া আছে যে প্রতি সেকেন্ডে বলছে, তার মানে টি ইকুয়াল টু হচ্ছে ওয়ান সেকেন্ড। ওকে, আর কিউ তাপের মান দেওয়া আছে, এই যে এটা, এটা কিন্তু ক্যালোরি এককে দেওয়া আছে, এই যে ক্যালোরি এককে দেওয়া আছে, সো বি ভেরি কেয়ারফুল, এটা কিন্তু জুলে দেওয়া নেই, ক্যালোরিতে দেওয়া। তারপরে তোমাকে বলছে যে তাপ পরিবাহিত হয়ে এত নতিমাত্রা সৃষ্টি করে। নতিমাত্রা, নতিমাত্রা মানে কি my dear students? তাপের নতিমাত্রা মানে কি? মানে তুমি তাপমাত্রাকে এক্স দিয়ে ভাগ করবা। দেখো খেয়াল করো, এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে সি আর এখানে আছে এম, এই সি দিয়ে ক্যালোরি বোঝাচ্ছে ওরা, হ্যাঁ সরি ডিগ্রি সেলসিয়াস বোঝাচ্ছে, not C, এই যে ডিগ্রি সেলসিয়াস, আর এম দিয়ে এই এক্স কে বোঝাচ্ছে। আমি আবারও বলি, এই ডিগ্রি সেলসিয়াস দিয়ে থিটাকে রিপ্রেজেন্ট করতেছে আর এম দিয়ে হচ্ছে এক্স কে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে এটাই হচ্ছে নতিমাত্রা। নতিমাত্রা হচ্ছে মূলত del theta by x, okay, del theta by x, which is basically এই যে পয়েন্ট জিরো সেভেন ফাইভ।
আচ্ছা, সবই তো আমরা লিখলাম, এবার আমাদের কে এর মান বের করার পালা। এই ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো যে Q equal to K A del theta T divided by X. তো এখান থেকে কিউ এর মান বসাও, এই যে zero point zero one five calorie, K এর মান বের হবে, তাই না? এ এর মান হচ্ছে ten to the power four centimetre square, এরিয়ার মান হচ্ছে, সরি এরিয়া না, এবার হচ্ছে নতিমাত্রা, এই যে এই জিনিসটার মান দেওয়া আছে এবং এটার মান দেওয়া আছে তোমার এই যে zero point zero seven five. আর টেম্পারেচার, সরি তাপমাত্রা না, এটা হচ্ছে সময়, টি হচ্ছে সময়, সময় দেওয়া আছে ওয়ান সেকেন্ড, তাই এখানে ওয়ান বসাও। My dear students খেয়াল করো, আমরা কিন্তু সব সিজিএস এককে বসাইছি, যেমন ক্যালোরি বসাইছি, আবার এরিয়াও কিন্তু সিজিএস একক মানে সেন্টিমিটারে বসাইছি, টেম্পারেচার, টেম্পারেচার বলতে হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রাও কিন্তু আমরা সিজিএস এককে ডিগ্রি সেলসিয়াস। আর এক্স হচ্ছে কি আমাদের, এক্স হচ্ছে তোমার সেটা হচ্ছে মূলত এখানে পুরুত্ব বোঝায়। সো যাই হোক, এটাকেও আমরা এই এককে বসাইছি zero point zero seven five. এরপরে আমরা আলটিমেটলি একটা ক্যালকুলেটর ইউজ করে এই কে এর মান বের করব, এই এগুলার হচ্ছে এটা নিচে ভাগ করে দিব। আমাদের উত্তর আসছে হচ্ছে zero point zero two into ten power minus four. So আজকে ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। এখানে আসলে এককটা মনে হয় ভুল লিখছে ওরা, না ঠিক আছে, কিলো ক্যালোরি পার মিটার ভুলই তো লিখছে, এটা হয় নাই, আমি একটু ঠিক করে লিখি। এটা হবে calorie per centimetre per second per degree Celsius, এরকম হবে, ঠিক আছে? সো ডেফিনেটলি ভুল লিখছে। যাই হোক, এই হচ্ছে আজকের Math, আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।